এই নদীর পাড় আমাকে, নদীর পাড়ের সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। আমি নদীর পাড়ের সৌন্দর্যে মুগ্ধ হয়ে বারবার নদীর পাড়ে চলে যাই। আমাদের বাড়ির পাশেও নদী আছে, তো আগে বাড়িতে থাকতে প্রায় সময়ই বিকেলবেলায় সময় পেলেই নদীর পাড়ে চলে যেতাম। ভালো লাগে এই সময় নদীর পাড়ে বসে থাকতে। তো সেই মায়াবী টানেই আমি কিন্তু মুন্সিগঞ্জ সদরের এই লঞ্চ ঘাটেও কিন্তু চলে আসি একটু সময় পেলেই, কারণ আসলে মায়াবী একটা টান আছে নদীর পাড়ে, কিন্তু মায়াবী নদীর পাড়ে কিন্তু মায়াবী একটা টান থাকে। এটা কিন্তু অবশ্যই জানেন যারা নদীকে ভালোবাসেন। নদীর এদিকে আবার এদিকে গন্ধ গন্ধ এ গন্ধ এদিকে ভালো না, এদিকে প্রস্রাব করে সবাই। তো যাই হোক ভিউয়ার্স, নদী নদী নদীর সৌন্দর্য এগুলো কিন্তু আসলে মুগ্ধ করার মতো। যেই মুগ্ধতা আমাকে বারে বারে টেনে ধরে, বারে বারে বিমর্ষ করে, বারে বারে মায়ায় জড়িয়ে ফেলে। হ্যাঁ ভিউয়ার্স, এই জন্যই বলেছি এটি একটি মায়াবী স্থান, কারণ আমি এই লঞ্চ ঘাটের মায়ায় আবদ্ধ হয়ে আছি। যখন থেকে আমি এই মুন্সিগঞ্জে এসেছি তখন থেকেই এই লঞ্চ ঘাটের সৌন্দর্যে আমি মুগ্ধ হয়ে আছি। তাই বলেছি যে এটি একটি মায়াবী স্থান। তো অনেকদিন পরে লাইভ করছি এই সুন্দর স্থানে, তো আপনারা সংযুক্ত থাকবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে ওই যে ঢাকা থেকে ছেড়ে আসা, আসলে এটা হচ্ছে ঢাকা এবং বরিশালের একটি বড় নৌ রুট। আমি যেদিকে ক্যামেরা ধরেছি এটা হচ্ছে ঢাকা, ঢাকার দিকে। এই যে যে বড় বড় দেখতে পাচ্ছেন লঞ্চ, এটার নাম হলো কর্ণফুলী। এটি কিন্তু ঢাকার সেই সদরঘাট থেকে ছেড়ে এসেছে। তো এটি বরিশালের দিকে যাচ্ছে। আবার এই যে এখন আমি যেদিকে ক্যামেরা ধরেছি এটা হলো বরিশালের দিকে, ওদিক থেকে আসে যায়। দেখেন কত সুন্দর একটি লঞ্চ যাচ্ছে। তো আজকে আপনাদের সাথে অনেক সময় সংযুক্ত থাকবো, এই লঞ্চ ঘাটের সুন্দর সুন্দর মুহূর্ত দেখাবো। ঠিক তো এই যে কর্ণফুলী তিন, কর্ণফুলী তিন ঢাকা থেকে বরিশালের দিকে ছেড়ে যাচ্ছে। গেট, হ্যাঁ, বল গেট দেখতে পাচ্ছেন, এটি হলো খালি বল গেট। খালি বল গেট কিন্তু এই এমন উঁচু দেখা যায় যখন এই বল গেটে বালু ভরা থাকে বিভিন্ন। এ দেখেন, এই দেখেন ঢেউয়ের অবস্থা ভিউয়ার্স, দেখেন দেখেন ভিউয়ার্স, ঢেউয়ের কারণে এই ছোট লঞ্চের অবস্থা দেখেন, দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা হয়েছে এই ঢেউয়ের কারণে। এই যে কেবলই জাহাজ গেল, ই গেল, ট্রলার গেল, আর দেখেন অবস্থা, এই ছোট ট্রলারটি কেমন করতেছে দেখেন, উল্টা পাল্টা বাজায় দিছে ট্রলারটিতে এই ঢেউয়ে। তো আসলে এই জন্যই বলছি যে আসলে চমৎকার একটি স্থান।
রে বাবা।
তো এখন আসলে এই ঢেউয়ে এমন অবস্থা হয়েছিল, খুবই খারাপ অবস্থা হয়েছিল। দেখেন কি অবস্থা। যদিও এখন যা হয়েছিল এই ট্রলারের সাথে, এটা কিন্তু ভালো ধরা চলে না, কারণ ঢেউ একবারে উল্টা উল্টা যাইতেছিল, মানুষজন ভয়ে কিছুটা হলেও আহ আতঙ্কিত হয়েছে। যাই হোক, অভ্যাস আছে, যারা এই রুটে চলাচল করে তারা এরকম জাহি জুহি খাইয়া এরকম দোল খাইয়া অভ্যাস আছে, তাদের জন্য এটা কিছু না। তো যাই হোক ভিউয়ার্স, এই দেখেন একটু আগে আপনাদেরকে দেখাইলাম একটি বল গেট, বল গেটটা উঁচা ছিল, এই যে এখন একটাও কিন্তু বল গেট যাচ্ছে। এই বল গেটটা কিন্তু এই পানি ছুঁই ছুঁই, কারণ হচ্ছে এই বল গেটটিতে একদম বালু ভরা, যার কারণে পানি ছুঁই ছুঁই হয়ে যাচ্ছে। তো আসলে সব মিলিয়ে এই স্থানটা একটা মায়াবী স্থান, মায়ার একটা ধারা আছে। তো আমাকে তো এমন এই এখানে সুন্দর জায়গায় বসে আছে, বসে এই সুন্দর এই।